West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হচ্ছে সমস্ত head of the institute ten class অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়ের সকল হেড অফ the ইনস্টিটিউটের জন্য। সেখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে, সেটার বাংলায় ব্যাখ্যা আমরা শুনে নেব। বিষয় বলা হচ্ছে, ক্লাস নাইন দু হাজার তেইশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ক্লাস টেনে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী, তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যে সমস্ত ভুল সংশোধন রয়েছে সেই সংশোধন করার ক্ষেত্রে অ্যাডমিশন রেজিস্টারের যে কাউন্টার সাইন, সেই কাউন্টার সাইন করার জন্য কিছুটা ছাড় মঞ্জুর করা হয়েছে। বলা হচ্ছে, West Bengal board of secondary education স্বীকৃত সকল বিদ্যালয়ের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে শুধুমাত্র দু হাজার তেইশ সালে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যে কোনো ধরনের ভুল সংশোধনের জন্য অ্যাডমিশন রেজিস্টারের যে কাউন্টার সাইন প্রয়োজন হতো তার জন্য কিছুটা ছাড় মঞ্জুর করা হয়েছে। বলা হচ্ছে এটা শুধুমাত্র এই বছরের জন্যই প্রযোজ্য। আরও বলা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুল বা এসআই অফ স্কুলের যে কাউন্টার সাইন করা অ্যাডমিশন রেজিস্টার এবছরের জন্য গ্রাহ্য করা হবে। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল বা এডিআই অফ স্কুল দ্বারা কাউন্টার সাইন করার যে প্রয়োজনীয়তা সেটা আপাতত এবছরের জন্য স্থগিত রাখা হলো। তো এটা গেল রেজিস্ট্রেশন সম্পর্কিত নোটিফিকেশন। এবার বলা হচ্ছে এনরোলমেন্ট ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য পুরোপুরি অনলাইন মোডে করা হবে, এরকম একটা প্রচেষ্টা West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। সুতরাং একথা মাথায় রেখে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের যে কোনো ধরনের সংশোধন নির্দিষ্ট সময়ের মধ্যে করার জন্য বলা হচ্ছে, যাতে করে অনলাইন প্রসেসে এনরোলমেন্ট ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য অ্যাকুরেটভাবে করা হয়। এই ইনফরমেশন সকল বিদ্যালয়ের জন্য দেওয়া হচ্ছে। তো West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে সেটার ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।